Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে প্রায় 4:30-এর মতো। হ্যাঁ বন্ধুরা, এখন ঘড়িতে 4:30 বাজে। মাম্মাকে স্কুল থেকে আজকে নিয়ে এসেছি। আজকে তোমাদের দাদা নিয়ে আসার টাইম পায়নি, ওর আজকে কাজ ছিল একটা, তো আমি স্কুল থেকে নিয়ে এসে ওকে একটু খাইয়ে দাইয়ে পরিষ্কার করে শুইয়ে দিয়েছি। আর এখনও ঘুমোচ্ছে। আবার 6টা নাগাদ ওর ডান্স ক্লাস আছে, তো সেখানেই যাব। তার আগে দেখাই, এই যে দেখো কত বাসন বেসিনে জড়ো হয়েছে। ওকে খাইয়েছি, সব খাওয়া দাওয়া, দেখো চায়ের কাপ সমস্ত কিছু এখানে আছে। এবার এগুলোকে ধোবো, মানে ভাত খাওয়া হয়ে গেছে, এগুলোকে ধোবো, তারপর ঘর দোর মুছবো, পরিষ্কার করব, তারপর নিজে স্নান করব, দিয়ে মাম্মাকে তুলে রেডি করে ওকে ডান্স ক্লাসে নিয়ে যাব। চলো তবে তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এখানে টোটাল 6টা ওই কি বলে টব আছে। তো এই টবগুলো আমি কিনেছি কারণ গত কয়েকদিন ধরে না কিছু গাছ আমি ছাদে বসিয়েছিলাম, তো সেই গাছগুলো দেখছি চারা বেরিয়েছে। মানে গাঁদা ফুল নিয়ে এসেছিলাম আমার বাড়ি থেকে, মানে গাঁদা ফুলের যে বীজগুলো হয় গো, সেগুলো নিয়ে এসেছিলাম, দিয়ে বসিয়েছিলাম, দেখছি ছোটো চারা বেরিয়েছে, তো সেগুলোই বসাবো ছাদে। তো এই জন্যই কয়েকটা এরকম ধরনের প্লাস্টিকের টব আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, দাম খুবই কম নিয়েছে জানো তো। অর্ডার করেছি, দেখছি 6টা এসছে, বেশ ভালোই। এগুলোতে এবার মাটি ভরে ঠিকঠাক করে রাখবো, দিয়ে বসাবো। এই দেখো ছাদে না কয়েকটা আমি ফুলের গাছ বসিয়েছি। এই কয়েকদিন যাবৎ কি জানি কেন মনে হচ্ছে যে অনেক অনেক ছাদে গাছ বসায়। আসলে মানে কি বলতো, মানুষের মন তো কখন কি মনে হয় তার ঠিক নেই। আর দেখো কি সুন্দর ফুল হয়েছে। আমি এই গাছ দুটো না সেই কয়েকদিন আগে চুপি গেছিলাম তো, পূর্বস্থলী চুপি, তো ওখান থেকেই নিয়ে এসেছিলাম। ওখানে অনেক নার্সারি আছে ফুলের, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো আসার সময় দেখছি কয়েকটা কুড়ি ছিল, সেগুলোকে আমি সম্পূর্ণ কেটে দিয়েছিলাম গাছটা একটু বাড়ানোর জন্য। দেখছি ভালো মতোই বেড়েছে আর কয়েকটা ফুলও হয়েছে আবার নতুন। আর এখানে দেখো এত পুদিনা গাছ হয়েছে। আর এই যে যেগুলো বলছিলাম না গাঁদার চারা, এই দেখো গাঁদার বীজ দিয়েছিলাম, দিয়ে কত ছোটো ছোটো চারা বেরিয়েছে। তো এই চারাগুলোই টবের মধ্যে বসাবো, তো ওই জন্য টব কয়েকটা অর্ডার করেছি। দেখো কি সুন্দর হয়েছে না, আমি তো ভাবিনি যে এরকম ধরনের চারা হবে, তো বাবার কাছে জেনে নিয়েছিলাম। আর এই যে দেখো সূর্যটা এখন ডুবছে, এখন প্রায় ঘড়িতে 5টা 10-15 মতো বাজে। মাম্মাকে তো শুয়ে দিয়ে এসেছি, মাম্মাকে যদি নিয়ে আসতাম তো গোটা ছাদ লাফালাফি করতো। ওকে শুয়ে দিয়ে আমি একদম এসছি ছাদেই ফুল গাছগুলোয় জল দেবো, তারপর সমস্ত কাজকর্ম সেরে বললাম না যে আজকে মাম্মার ডান্স ক্লাস আছে, সেখানেই যাব।
আর এই যে দেখো আমার ওই অ্যালোভেরা প্ল্যান্টটা কী অবস্থা হয়েছে, পুরো শুকিয়ে গেছে। গত কয়েকদিন যাবৎ এ সেরকমভাবে যত্ন পায়নি, মানে জল দেওয়া হয়নি তার জন্য। মা অবশ্য রোজই সকালবেলা একবার করে আসে, যখন ঠাকুরকে পুজো দেয় তখন ওপরে এসে একটু করে গাছগুলোতে জল দিয়ে দেয়। আমি বিকেলে মাঝের মধ্যে আসি তখন জল দিই, তা নাহলে এরকমভাবেই থাকে। কিন্তু হ্যাঁ, আমি ভাবিনি যে আমার এই ফুল গাছগুলো এত সুন্দর ফুল হবে। এই গাছ দুটো পূর্বস্থলী থেকে যখন নিয়ে এসলাম তখন এইটুকুটুকু ছিল, আর সেরকমভাবে কুড়ি ছিল না। যে কটা কুড়ি ছিল আমি সমস্তটা কেটে দিয়েছিলাম। দেখছি অনেকটা বেড়েছে, আবার দু তিনটে ফুলও হয়েছে। কি ভালো লাগছে না দেখতে বলো? সত্যি বলতে যে কোনো গাছ তুমি যখন বসাবে সেখান থেকে ফুল হোক বা ফল হোক দেখবে ভীষণ ভালো লাগে। আমার তো সত্যি বলতে খুবই ভালো লাগছে দেখে। আর পাশে আরও একটা গাছ আছে, আমি ভাবছি যে আরও কয়েকটা গাছ জানো তো নার্সারি থেকে কিনে নিয়ে আসবো, দিয়ে বসাবো। গাছের শখ আমার অনেক দিন ধরেই আছে, কারণ আমার বাবা গাছ খুব ভালোবাসে। আশা করছি তোমরা যারা আমাকে ফলো করো তারা দেখেছো যে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে কত ফুল গাছ আছে। তো সেগুলো আমার বাবা সব যত্ন নেয়, তো সেখান থেকেই আমার আর কি শখ। আর আমি বাবার কাছ থেকেই এই গাঁদা ফুলের বীজগুলো নিয়ে এসেছিলাম, তো সেখান থেকেই দেখো কত সুন্দর চারা হয়েছে। যে টবগুলো কিনেছি ওগুলোতে সার দিয়ে ভালো করে ব্যবস্থা করে বসাবো ফুল গাছগুলো। আজকে আর টাইম হবে না, চলো জল তো দিয়ে দিয়েছি, এবার নিচে যাই। নিচে বেশি নেই, এত বাসন আছে, সেই বাসনগুলো সব ধোবো, তারপর ঘর মুছবো, স্নান করবো, রেডি হবো, ঠাকুরকে একটুখানি ধূপ ধুনো দেখাবো, দিয়ে মাম্মাকে নিয়ে বেরিয়ে যাব। আসলে আজকে আবার তোমাদের দাদা নেই, ও একটু বেরিয়েছে, তো আমাকে একা একাই আজকে টোটো নিয়ে যেতে হবে। বুঝতেই পারছো অনেকটা দূর, আমাদের বাড়ি থেকেও ডান্স ক্লাস মানে 10-15 মিনিট লেগে যায় যেতে, একটু দূরই আছে। তো সেই জন্য মাম্মাকে নিয়ে যাব। ওকে আগেই আমি ভাত খাইয়ে শুয়ে দিয়েছি, ওকে শুয়ে দিয়েছিলাম, তারপরে এই সমস্ত কাজগুলো করলাম। আর অনেক কটা বাসন আছে, সেই বাসনগুলো চলো একে একে ধুয়ে নিই, ধুয়ে তারপর ঘরগুলোকে মুছবো, পরিষ্কার করব। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে দিদি তুমি রোজ কেন ব্লগ করো না। আমি জানো তো ব্লগ শ্যুট করি, কিন্তু হ্যাঁ সবসময় এডিট করে না সেটাকে আপলোড করা হয় না, কারণ বুঝতেই পারছো দুটো চ্যানেলে না আমি সমানভাবে ওই মানে ব্যালেন্স করতে পারি না, কারণ কেউ তো নেই ধরো। আর তোমাদের দাদা ও তো কিছুই পারে না এডিটিংয়ের ব্যাপারে, আমাকেই সমস্তটা করতে হয়, এই জন্য আর কি আমার একটু টাইম লেগে যায়। তো আমি চেষ্টা করছি এবার আমি রোজ যা যা করব সব কিছু ভিডিও করে তোমাদের সাথে সেটাকে শেয়ার করতে। বাসন ধুয়ে নিয়েছি, এবার চলো ঘরটা মুছে নিই। ঘর অবশ্য এখন অন্ধকার, মাম্মা ঘুমাচ্ছে, তাও এই যে জলের মধ্যে একটুখানি ফিনাইল দিয়ে দিলাম। চলো এবার ঘরটা মুছবো। রোজই না আমি একটুখানি ফিনাইল দিয়ে ভালো করে ঘরটা মুছি দুবার তিনবার, কারণ বুঝতেই পারছো একটা রুম, ওখানেই খাওয়া ওখানেই শোয়া, ঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হবে বলো? একই বাচ্চা মেয়েটা থাকে। এই যে দেখো ঢাকা দিয়ে পুতুল নিয়ে মাম্মা কেমন ঘুমিয়ে আছে। চলো ও ঘুমিয়ে থাক, তো আমি সেই ফাঁকে ভালো করে ঘরটা একটুখানি পরিষ্কার করে নিই। তারপর এখনও বেশ কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোকে কাচবো, মাম্মার জামা কাপড় আমার জামা কাপড়, সেগুলো কেচে তারপর স্নান করবো।
ঘড়িতে এখন প্রায় 8টা মতো বাজে। ঘরের সমস্ত কাজ সেরে তো গেছিলাম মাম্মাকে নিয়ে টোটো করে ডান্স ক্লাসে। তো ডান্স ক্লাস থেকে এই মাত্র ফিরলাম। মাম্মা একটু বাথরুমে গেছে, ও ফ্রেশ হয়ে আসুক, হাত মুখ ধুয়ে আসুক, তারপর আমি যাবো একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর একটু খাবার দাবার বানিয়ে নিয়ে আসবো। কারণ সেই দুপুরে ভাত খেয়েছি আর কিচ্ছু খাইনি। আমার জন্য একটু চা মুড়ি করবো আর মাম্মাকে একটু ম্যাগি করে দেবো। ও বলছিল আমাকে আস্তে আস্তে, মা একটু আজ ম্যাগি করে দিও। আমার বেশ ঠিক আছে, চলো আগে চুলটা গোটাই। বাপরে বাপ যা গরম, টোটো করে আসছি তাও পুরো ঘেমে একাকার হয়ে গেলাম। যাই হোক, এখন থেকেই বলো এই গরম, তাহলে এখনও পুরো গরমকাল বাকি, কী যে অবস্থা হবে কি জানি। আমি তো এখন ম্যাক্সিমাম টাইম এরকম ধরনের স্লিভলেস কটনের কুর্তিগুলো পরি, যেগুলো পরে মানে খুব ইজিলি কাজকর্ম করতে পারবে কমফোর্টেবলভাবে। আর কখন গেছি গো, আর আজকে ডান্স ক্লাস হলে একটু টাইম লাগবেই, ধরো ক্লাস হলো তারপর আবার টোটো ধরে এলাম। চলো এবার আগে মাম্মার জন্য একটুখানি খাবারটা বানিয়ে দিই আর আমার জন্য একটু চা করব। ম্যাগি একটু আমার জন্য করলেও হতো, কিন্তু আজকে আর ম্যাগি খেতে মন করছে না। একটু চা করব লাল, আর তার সাথে পেঁয়াজ ভাজা দিয়ে ভাবছি একটু মুড়ি খাবো। অনেক দিন ধরে জানো তো ওই পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খাবো খাবো ভাবি, আর খাওয়া আর হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সময় আছে, চলো আগে মাম্মার ম্যাগিটা হয়ে গেছে, ওকে আগে ডেকে দিয়ে দিই ম্যাগিটা। ও এখন বসে বসে খাক। এইটুকুনি ম্যাগি খেতে ওর 1 ঘন্টা টাইম লাগবে, সে একটা একটা করে একটু একটু করে তুলে তুলে খাবে, ও খাক, ততক্ষণে আমার চাটাও হয়ে যাবে। আর মুড়িটা নিয়ে গিয়ে আমিও বসে বসে খেয়ে নেব। জানো তো পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খাওয়াটা না আমি বলতে পারো এখানে এসেই খাওয়া শিখেছি আর কি, মানে আমার শাশুড়ি মার কাছ থেকে। পেঁয়াজ তো এখানে দিই, আর পেঁয়াজের সাথে অল্প একটু আমি গ্রেট করে রসুন দিই, একটু আদা দিই, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিই। অনেকে আবার কী করে জিরে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খায়, আমি আবার জিরে শুকনো লঙ্কা দিই না, আমি সেই জায়গায় কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু আদা, একটু পেঁয়াজ দিই, তার সাথে একটু নুন দিই, একটু ভাজা ভাজা করে এই যে মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। খেতে যা লাগে না। আর যাদের সর্দি হয়েছে বা ঠান্ডা লেগেছে তাদের তো আরও মুখে ভালো লাগবে, মানে মুখে স্বাদ না থাকলে মুখে স্বাদ ফিরিয়ে আনতে কিন্তু এটা খুবই হেল্প করে। তাই যেদিনকে দেখি যে খেতে কিছু ভালো লাগছে না, খিদে খিদেও পাচ্ছে, সেই দিনকে এরকম ধরনের একটু মুড়ি মাখিয়ে খাই, খেতে আমার দুর্দান্ত লাগে। ওই চানাচুর মুড়ি বলো বা চপ মুড়ি অত আমি খাই না, এক একদিন হবে কবে মুড়ি খাওয়ার মন করলে এরকমভাবে খাই, বা যদি কোনোদিন তোমাদের দাদা একটু চপ আনলো মাঝের মধ্যে সেটা, তো সেদিন খেলাম। তাছাড়া আমি মুড়ি একদমই খাই না, আর চানাচুর সে তো আমার একদমই পছন্দের নয়। যাই হোক, তো খাওয়া দাওয়ার পর দেখছি আজকে রাতেই দেখো তোমাদের দাদা কি করেছে, 3 প্যাকেট তিনজনের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, আর নিয়ে এসছে আমার জন্য মিরিন্ডা। আমার অবশ্য মিরিন্ডা খেতে খুব ভালোই লাগে, সেটা জানে বলে নিয়ে এসছে। সাথে দেখো দিয়েছে স্যালাড আর রায়তা। চলো তবে এগুলোকে ঢেলে নিই। আর আজকে যে বিরিয়ানিটা নিয়ে এসছে না, সেটা মানে সেই দোকানটা আজকে কালকে ওপেন হয়েছে, বালাজি বিরিয়ানি। খেলাম, বাট অতটাও ভালো না, নতুন খুলেছে, দেখাচ্ছিল অনেক ভালো, কিন্তু দেখালেই কি সেটা ভালো হবে বলো? কিন্তু হ্যাঁ, খেয়ে দেখলাম খুব একটা ভালো না। যাই হোক, অল্প খেলাম, আর এখনও এক প্যাকেট আছে। অত কি খাওয়া চাই বলো? মামা তো একটুখানি খাবে, তাও 3 প্যাকেট তিনজনের জন্য নিয়ে এসছে। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধও খেয়ে নিলাম। তবে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।